প্রথম বিষয় হলো, প্রথম ব্যাপার হলো, আমাদের প্রত্যেককে একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসাবে, বরং একজন মানুষ হিসাবে আমাদের প্রত্যেককে আখেরাতে কয়েকটি প্রশ্নের জবাব দিতে হবে। জামে তিরমিজি হাদিস নং দুই হাজার চারশো সতেরো নং হাদিসে এসেছে, সহিহ সূত্রে বর্ণিত হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাজুমু কাদামা আবদিন হাত্তা ইউসআলু আন উমরিহি ফীমা আফনা ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু। এই হাদিসের অর্থ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেকটি বনি আদমের দুটি পা সামনে অগ্রসর হবে না। এই বনি আদম মানে শুধু মুসলিম নয়, প্রত্যেকটি মানব, প্রত্যেকটি মানুষের দুটি পা সামনে অগ্রসর হবে না যাবৎ তাকে জিজ্ঞেস করা হবে তার জীবন নিয়ে, কোথায় কিভাবে সে তার জীবন ব্যয় করেছে। দ্বিতীয় জিজ্ঞাসা হবে তার জ্ঞান নিয়ে, সে তার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করতে পেরেছে। তৃতীয় জিজ্ঞেস করা হবে তার সম্পদ নিয়ে, তার ইনকাম নিয়ে, তার আয় নিয়ে, কোত্থেকে সে তার সম্পদ উপার্জন করেছিল এবং কোথায় সে তা ব্যয় করেছে, কি পারপাসে সে তার সম্পদ, অর্জিত সম্পদ ব্যয় করেছে, এবং সর্বশেষ তার দেহ, তার শরীর কোথায় কি কাজে ব্যয় হয়েছে, এ বিষয়েও তাকে জিজ্ঞেস করা হবে। এইভাবে পাঁচটি বিষয়ে প্রত্যেকটি বনি আদমকে, প্রত্যেকটি মানুষকে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। অঙ্কের হিসেবে যদি আমরা একে পার্সেন্টেজ আকারে হিসাব করি, তাহলে দেখা যায় প্রায় চল্লিশ শতাংশ প্রশ্ন করা হবে আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের সম্পদ নিয়ে, আমাদের উপার্জন নিয়ে, আমাদের সামগ্রিক সম্পদের সাথে সংশ্লিষ্টতা নিয়ে। এই বিষয়টি অনেক বড়, খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণীয় বিষয় যে মানুষ হিসাবে, মুসলিম হিসাবে আমাদেরকে কিয়ামতের দিন রব্বুল আলামিনের সামনে আমাদের সম্পদের হিসাব দিতে হবে। আমি কি আমার সম্পদ শরিয়ার অনুসরণ করে ইসলামের অনুশাসন অনুযায়ী সম্পদ উপার্জন করেছি, এবং আমি কি শরিয়ার অনুশাসন মেনে সম্পদ ব্যয় নিশ্চিত করেছি? এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়াবে। ঠিক এ কারণে আমাদের উচিত শুধু রিবা নয়, ইসলামে যেসব প্রহিবিটেড আইটেম আছে, নিষিদ্ধ ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন আছে, সেগুলো নিয়ে কথা বলা, আলোচনা করা। নিঃসন্দেহে এর মধ্যে রিবা বা সুদ অন্যতম।